নজর রাখবো পরবর্তী সংবাদে। বেসরকারি নিরাপত্তা কর্মীদের রীতিমতো দাদাগিরি, এমনটাই অভিযোগ উঠে আসছে আইজিএম হাসপাতাল থেকে। আর এই কর্মীদের দাদাগিরির ফলে আ*ক্রান্ত হয়েছেন দুই ব্যক্তি। কিন্তু কেন বেসরকারি নিরাপত্তা রক্ষীরা তারা যখন কাজের প্রয়োজন, যখন হাসপাতাল থেকে চুরি হচ্ছে, চুরি ছিনতাইয়ের মতন ঘটনা ঘটছে, তখন তারা কোথায় থাকেন? আজকে সাধারণ সময় তারা রীতিমতো দাদাগিরি দেখাচ্ছেন, এমনটাই অভিযোগ উঠে আসছে হাসপাতালের রোগী এবং আত্মীয় স্বজন থেকে। কি বক্তব্য উঠে আসছে আহ এই ঘটনা প্রসঙ্গে শুনুন।
ঘটনাটা কি হয়েছে একটু বলতো?
ঘটনাটা স্যার, আমার ভাইয়ে মানে প্রাইভেট একটা দোকানে থাকে, আইসে একটা বার্থডে প্রোগ্রাম থেকে হয়তো অল্প একটু ড্রিঙ্কস করছে। হ্যাঁ, তো এই হ্যাঁ বোতলে মনে হয় একটু বোতল এটা ছোটো রয়েছিল, এটা পকেটে রয়েছিল। তো এই আমার গাড়ি আমার গাড়িটা আমি আইজিএম ঢুকছি, আমার বেবি বাচ্চা নয় মাসের। তো এই গাড়িটা রাখছে যে আমি তো গাড়ি ঠিক আছে, গাড়িটা তুমি ফালাই দিতে, এটা অটো গাড়ি।
কি গাড়ি আসলো আপনার? আচ্ছা,
ওই যে ফালাইছে হেরা নক করছে যে আরে এন কিতা এমন বড় কিছু নি তুমি আর এমটা তো দুনিয়া কিতা করে এরপরে দা হেয়ার সাইকেলটা ফার্ম সাইডে দিচ্ছে হেরা সব মিললা। হ্যাঁ, গার্ড গার্ড হ্যাঁ বাইসাইকেলটা ফার্ম সাইডে দিচ্ছে, এর উপরে রাখবে।
মানে বেসরকারি নিরাপত্তা কর্মী।
তো হ্যাঁ মানে গেছে সাইকেলটা লিয়ে এমন টাইমে আমি সাইকেলটা আমি গাড়িটা গাড়িটা দিয়ে আগে দিই, গাড়ি বানছি, গাড়িটার ভিতরে শুধু বানছি। এমন টাইমে সেটা দুরুম দারুম করে সেটা হ্যাঁ কিতা করছ কিতা না, হ্যাঁ এমন তো সেটা হেরা মারা আরম্ভ করছে। এরপর আমি ভাই মারতেছে হেরা দশ বারো জন, দশ বারো জন।
কতজন আসলো তারা?
এরপরে সেটা আমি গিয়ে আমিও আমি দেখে দিছি, আমারে মারছে, আমারও মারছে প্রচন্ড, এরা মারছে,
আমি কথা কইছি, বড় বাবু কথা কইছি, আপনার ফোন করবো না। হ্যাঁ, এরপরে
আমারও প্রচন্ড ভাবে মারছে, মানে কান টান তারপরে পুরো শরীর লাথি ঘুষি।
কি দিয়ে মারধর করা হয়েছে?
এরপরে ভিতরে অফিস রুমের নিচে যে আই মানে আই ওয়ার্ডের নিচে নিচে আয় কথা আছে দুজন, আমরা নিয়ে সেটা এই ফাইল দিয়ে সেটা আমার রান দিতে বাইরে।
হুম। তা আপনার বাচ্চার কি কারণে ভর্তি করা হয়েছে?
আমার বাচ্চা ওই মানে স্বাস্থ্য প্রবলেম আছে কবে থেকে, হ্যাঁ ওই সরকারি ভর্তি করেছিল।
নাম কি আপনার?
আমার নাম গৌতম চক্রবর্তী, ওয়েস্ট প্রতাপগড়,
বাড়ি কোন জায়গায়? আর ওনার নাম কি যাদের মারধর?
উদয় চক্রবর্তী।
উনি কি বাড়ি কোন জায়গায়?
ভাই আমার ভাই এই হতো যেটা তো ভাই
এই বিষয়টা পুলিশে জানাইছেন?
আমার স্যার।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।